কাশফুলের ঢেউ দোল খায় মাঠের কোলে, নীল আকাশ ভেসে যায় তুলোর মেঘের তলে, শিউলির গন্ধে ভরে ওঠে ভোর, পথে পথে শোনা যায় আগমনী সুর। এ যেন প্রকৃতির নিজস্ব সাজ, মা আসছেন, এ আনন্দে ভরে যায় সমাজ। বন্ধুরা, শরৎকাল মানেই আমাদের কাছে উৎসবের মৌসুম। নীল আকাশ, সাদা মেঘ, কাশফুল আর শিউলির সুবাসে আমরা বুঝে যাই মা দুর্গা আসছেন। কিন্তু আপনি কি জানেন এই সাদা মেঘের মধ্যে লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক অর্থ? আকাশকে বলা হয় অসীমতার প্রতীক, মুক্তির প্রতীক। আর মেঘ মানে আমাদের জীবনের নানা দুঃখ, কষ্ট আর অন্ধকার। কিন্তু শরতের আকাশে যেসব মেঘ ভেসে বেড়ায় সেগুলোর অন্ধকার নয়, সেগুলো সাদা, পবিত্র মুক্তির প্রতীক। যেভাবে এই মেঘ বাঁধা মানে না, ইচ্ছে মতো ভেসে চলে, তেমনি দুর্গাপুজোর আগে আমরাও চাই মনের সব দুঃখ, ভয় আর অশুভ শক্তি থেকে মুক্তি। শরতের সাদা মেঘ যেন দেবীর বার্তা বাহক। মেঘ আমাদের বলে দেয় অশুভ শক্তির দিন শেষ, নতুন ভোর আসছে, দেবী আসছেন তোমাদের দুঃখ দূর করতে। এভাবেই প্রকৃতি আর ধর্ম এক সূত্রে বাঁধা। দুর্গাপূজা মানে শুধু প্যান্ডেল, আলো আর ঢাকের বাদ্য নয়, এটি হলো অন্তরের শুদ্ধি, অন্তরের স্বাধীনতা। তাই বন্ধুগণ, যখনই শরতের আকাশে তুলোর মতো সাদা মেঘ ভেসে যেতে দেখবেন, মনে করবেন এ শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এ হলো মুক্তির প্রতীক, দেবীর আগমনের সংকেত। মা দুর্গা আসছেন আমাদের হৃদয়ের দুঃখ দূর করতে, আনন্দ আর স্বাধীনতার আলোয় ভরে দিতে। গল্পটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে এক নতুন কাহিনী নিয়ে।